নমস্কার বন্ধুরা, পাপিয়ারাজ কুকিং আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
দেখুন বন্ধুরা, কত জামরুল হয়েছে। এই যে আমি পেরে দেখাচ্ছি আপনাদের। দেখুন, পেরে নিলাম একটা, আর কত বড় বড় দেখুন জামরুলগুলো, গাছটা ভর্তি হয়েছে জামরুল, একদম চারিদিকে হয়ে আছে। দেখুন গাছ ভর্তি, যেদিকেই আমি দেখাবো সেদিকেই দেখবো জামরুলে ভর্তি। দেখুন দেখুন কত সুন্দর লাগছে দেখতে গাছটা, আর কত বড় দেখেছেন। দেখুন থোকাগুলো দেখেছেন।
দেখুন বন্ধুরা, এই থোকাটায় কতগুলো হয়েছে। এই থোকা সমেত ভেঙে নিচ্ছি, ভাঙা যাচ্ছে একটু শক্ত, ভেঙে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, আর কি বড় বড় দেখেছেন। বাকিগুলো সব পেরে নেবো। এই জামরুলগুলো আগে খুব একটা মিষ্টি লাগতো না, এখন কিন্তু খুব মিষ্টি লাগছে। এখানে একটা থোকা হয়েছে, দেখুন বন্ধুরা কতগুলো হয়ে গেছে। এত লাগবে না, কিন্তু পেরে নিচ্ছি। জামরুলগুলো সব পেকে গেছে, আর রাখা যাবে না এগুলো। এখনও অনেক আছে, সবগুলো তো পারতে পারবো না, তাই এই এক চুবড়ি আমি পেরে নিয়েছি। এতগুলো আমার লাগবে না রেসিপিতে। এবার চলুন তাহলে কিভাবে রেসিপিটা করছি আর কি বানাবো আপনাদের বলে দেবো। জামরুল কাটার সহজ পদ্ধতি আমি এর আগেও দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে পিছন দিকটা ছুরি দিয়ে ঘুরিয়ে নিলেই খুব সহজে জামরুলগুলো পরিষ্কার হয়ে যায়, আর কোনো কিছু ঝামেলা রইল না। এরপর আমি এইভাবে ছুরি দিয়ে অর্ধেক করে নেব। দেখুন কত সহজে কাটা হয়ে গেল। বাকিগুলো একইভাবে করে নেব, এটা ফেলে দেবো।
জামরুলগুলো কাটা হয়ে গেছে, এবার উনানটা জেলে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, দুটো দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে শুকনো লঙ্কা। আচারের মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। দিয়ে দেবো গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে। ভালো করে মশলাটা ভেজে নেবো। আর মশলা থেকে দেখুন সুন্দর একটা গন্ধ উঠছে, লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সর্ষে, কালো সর্ষে, হলুদ সর্ষে, দু রকমের সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা আগে দেবো না, সর্ষেটা বেশি ভেজে ফেললে তেতো লাগবে, সেই জন্যে পরে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ উঠে। কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, শুকনো লঙ্কা একটা ফোড়নে দিলাম, তেজপাতা দুটো, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা জামরুলগুলো। তেলের মধ্যে দিয়ে জামরুলগুলো নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। বন্ধুরা দেখুন জামরুলের রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি চিনি। চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়েছি। এবার চিনিটা আস্তে আস্তে মাখো মাখো হতে হতে আমি এখানে মশলাগুলো গুঁড়ো করে নেবো। আগে থেকে যে কড়াতে নেড়ে রেখেছিলাম, এখানে এটা আস্তে আস্তে হবে, খুব বেশি জাল দিলে হবে না, চিনিটাকে গলতে সময় দিতে হবে। ততক্ষণে আমি এই মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি।
বন্ধুরা দেখুন আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, আর এখানেও চিনিটা গলে অনেকটা জল হয়ে গেছে। দেখুন চিনিটা গলে রস হয়ে গেছে একদম। এই রসটা আস্তে আস্তে আমরা মেরে নেব, আর জামরুলগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটা নরম হয়ে গেছে, আর একটু বাকি আছে সেদ্ধ হতে। চাইলে আপনারা এটা গুড় দিয়েও করতে পারেন। জামরুলগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো মেথি গুঁড়ো। মেথি গুঁড়ো দিয়ে দিচ্ছি। মেথি গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। চাইলে আপনারা আমি যে মশলাটা গুঁড়ো করলাম ওর সঙ্গে ভেজেও গুঁড়ো করতে পারেন। আমার আগে থেকে মেথিটা গুঁড়ো করা ছিল, সেই জন্য আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি যে গুঁড়ো মশলাটা করলাম, আপনাদের দেখালাম শুকনো কড়াই যে নেড়ে মশলাটা গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। দু চামচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে এই আচারটা অনেক দিন রেখে খাওয়া যেতে পারে, খারাপ হবে না। এবার নামিয়ে নেব। আচারটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে সেই জন্য একটু কেমন লাগছে দেখতে।
আচারটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
খুব সুন্দর একটা গন্ধ উঠেছে আচার থেকে। আর দেখুন আচারটা দেখলেই খেতে ইচ্ছা করবে সবার। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে এই জামরুলের আচারটা। এই আচারটা অনেক দিন রেখে এটা খাওয়া যেতে পারে।